আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের দয়া রহমার করম, পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। ভাই আমি আপনাকে কথা বলবো, আপনি সেটা মানবেন, মানে আপনি সেটা নেবেন, এটা আমার কথা নয়। আমার কাছে কথা হচ্ছে দেখেন যে পৃথিবীর সমস্ত কাজ আগে আপনি করে দেখেন, সমস্ত কাজ করার পরে সবাই যেখানে ফেল করেছে খোদার কালামটা ওখান থেকে আপনি একটু করে দেখেন না নাকি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। এবার আসেন, এবারে আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি, মানে সেটা হচ্ছে দেখেন যে অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য আজকে যে তাবিজ দিচ্ছি, সারা ইউটিউব ইন্টারনেট পৃথিবীর কেউ আজ পর্যন্ত ইন্টারনেটে দেয়নি, 100% গ্যারান্টি ইনশা আল্লাহুল আজিজ। ভাই মানে এত সহজ একটা আমল, যদি আপনার স্বামী যদি অন্য কোনো জায়গায় সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনার স্ত্রী অন্য কোনো জায়গায় সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনার ছোট্ট মেয়ে ছোট্ট ছেলে পড়াশুনো করছিল, করতে করতে হঠাৎ করে কোনো একটা জায়গায় সম্পর্কে জড়িয়ে পড়েছে, আরে বাচ্চা মানুষ, একটু ধরুন, তাকে নিয়ে একটু চিন্তা করুন। আপনি ওকে ধরবেন, গালাগালি করবেন, মারবেন, সে যুগ সে সময় সেদিন আর নেই। আমার কাছে বক্তব্য হচ্ছে এই ছোট্ট কাজটা আপনি নিজে ঘরে বসে করে দেখেন, ইনশাআল্লাহ মাত্র একদিনের মধ্যে অবৈধ সম্পর্ক ছিন্ন হবে, আপনার স্বামী সব কিছু ছেড়ে আপনার কাছে চলে আসবে ইনশা আল্লাহুল আজিজ। তো আজকের আমি বলছি দেখেন, কালো কার, কালো সুতো, কালো ধাগা অবশ্যই আপনারা চেনেন বা জানেন। এই কালো সুতো, কালো ধাগা, কালো কার যেটা হচ্ছে, এই সুতো বা কার, এটাকে নিয়ে আপনি মানে এই যে মানে কালো সুতো, এরকম একটা সুতো নেন বা কার নেন, নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন, যে ছেলে তার নাম তার বাবার নাম জানতে হবে, যে মেয়ে তার নাম মায়ের নাম জানতে হবে। বোঝার চেষ্টা করুন, মানে যার সঙ্গে যাকে আপনি আলাদা করতে চাইছেন এর নাম আপনাকে জানা লাগবে। এবার দেখেন, তাহলে ছোট্ট একটা মানে সুতো নিলাম, কার নিলাম, কালো কালার, কালো সুতো, এরকম 7টা সুতো কাটলাম বা 7টা করলাম। একদিনে 7টা করতে পারেন অথবা প্রতিদিন একটা করে করতে পারেন। মোট 7 দিন করা নিয়ে কথা, ইনশাআল্লাহ 7 দিন আপনার করা লাগবে না, একে অপরে ঝগড়া লেগে যাবে, আপনার চোখের সামনে ছটফট করবে। ভাইরে, আমার কাছে বক্তব্য হচ্ছে আমি জাদু খেলা দেখাই না, কোনো তন্ত্র মন্ত্র টোটকা বলি না, খোদার কালাম বলি রে। আপনার পছন্দ হলে আপনি কাজ করবেন, না হলে আল্লাহ হাফেজ। আসেন দেখেন, একটা কালো কার, কালো সুতো, মানে এর মধ্যে যেটা করবেন, সূরা ফালাক 7বার পাঠ করেন। কতবার বললাম? 7বার, 7, 7বার পাঠ করবেন। একটা গিরা দেন, একটা গিট দেন, বোঝার চেষ্টা করুন। গিট দিয়েছেন, গিট দেওয়ার পরে এবারে মানে এবারে দেওয়ার পরে এবারে বলবেন, আল্লাহ অমুকের কন্যা অমুক, অমুকের মানে সঙ্গে অমুকের পুত্র অমুককে জুদা করে দিলাম বলে গিটটা এভাবে টাইট করে দেন। এবার দেখেন, তাহলে এভাবে সূরা ফালাক 3বার পাঠ করবেন, মানে 7বার সূরা ফালাক পাঠ করবেন, একবার গিট দেবেন বা গিরা দেবেন। আচ্ছা গেল, আর একবার সূরা ফালাক 7বার পাঠ করবেন, আর একটা গিরা দেবেন, আর একবার সূরা ফালাক 7বার পাঠ করবেন, আবার ওই একটা গিরা দেবেন, তাহলে 3টে হলো। সেম পদ্ধতি দিয়ে সেম নিয়মে সূরা নাস মানে এরকম 7বার পাঠ করবেন, একটা গিরা, আরও একবার 7বার পাঠ করবেন, ফুঁ দিয়ে নাম বলে একটা গিরা, তারপরে আরেকবার পাঠ করবেন, নাম বলে ফুঁ দিয়ে আরেকটা গিরা, 6টা হয়ে গেল। এবার আসেন লাস্ট গিরা, যেখানে হচ্ছে মারাত্মক ব্যাপার, যেটায় সব কেটে যাবে। তার আগে আমার ভিডিওটা একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে একটুখানি মানে আপনি লেখেন তো দেখি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি গুনাহগার, আমি গুনাহগার, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনি একদম ভালো মানুষ। পৃথিবীর সবথেকে খারাপ আমি, সবথেকে খারাপ মানুষ আমি, সব খারাপ গুণ আমার মধ্যে, তারপরেও আমি আপনাকে বলছি, কিন্তু কালাম যেটা বলছি এটা আল্লাহর কালাম, বোঝার চেষ্টা করুন। কথা তো মানে সত্য বাস্তব, তো খোদার কালাম থেকে আপনি আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া রহমার করম করবে। কমেন্ট বক্সে লেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার দেখেন, এবার আমি আপনাকে নিয়ে যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে লাস্ট গিরা 101 বার পাঠ করবেন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, হুজুর আল্লামা কেতাবে লিখেছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, 101 বার পাঠ করবেন আর 101 বার ওই গিরার উপরে ফুঁ দেবেন, নাম নেবেন।
বুঝেননি? তাহলে মোট গিরার সংখ্যা হলো বা গিটের সংখ্যা হলো 7টা। তাহলে ওই সুতাটা নিয়ে পরের দিন দুপুরবেলা জ্বলন্ত আগুনের মধ্যে, উনানের মধ্যে আপনি নিয়ে ফেলে দেন, গেড়ে দেন। খোদার কসম করে বলছি, আজকে কাজ করবেন, কাল সকাল থেকে রেজাল্ট। আজকে মানে কাজ করবেন, মানে কাজ শেষ হবার আগে আপনার কাজের রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। যতই আপডেট করুন, খোদার কালামের কাছে পৃথিবীর সবাইকে হার মানতে হবে। আমি নিজে মেনে রয়েছি, আপনি কেন মানবেন না? স্বীকার করুন আল্লাহ শ্রেষ্ঠ, সৃষ্টিকর্তা শ্রেষ্ঠ। তান্ত্রিক ভাই, মানে আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনার উপরে আমার কোনো রাগ নেই, আর আমার উপরে আপনারা দুঃখিত হবেন না। মূল কথা হচ্ছে স্রষ্টা শ্রেষ্ঠ, এটা হচ্ছে আমার সর্বশেষ কথা। কারণ আমি যত কাজের গ্যারান্টি দেই আর যাই করি না কেন, আল্লাহ রহম করম না করলে একটা কাজে 1% হবে বলে আমি মনে করি না। ইয়ার কি অনেকেই বলেন, হুজুর যে আপনি তো বলেন ওখানে বসে থাকবেন, কাজ হলে আসবে। ভাই, ওটা আমার কনফিডেন্স যে খোদার কালাম করছি আমি, আল্লাহর উপরে আমার তাওয়াক্কুল আছে, ভরসা আছে, ইনশাআল্লাহ হবেই হবে। এতটুকু ভরসা নিয়ে আমি করি। ওই জন্য আপনাদেরকে বলি যে আপনারা প্রত্যেকটা কাজ করার আগে আপনি নিজে চিন্তা ভাবনা করবেন যে আমার এ কাজ হয়ে গেছে, কাজ করছি মানে কাজ হয়ে গেছে, কারণ এটা তো খোদার কালাম, এটা তো অন্য কিছু নয়। এরকম একটা সিদ্ধান্ত নিয়ে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম করবে। ভাই দেখেন, যদি বলেন হুজুর আপনার কাজ ফেল হয় না? হ্যাঁ হয়, 100টা কাজ করলে 80টা হবে, 20টা ফেল, ওটা একদম সহজ কথা। যারা 100% বলে, আমার বক্তব্য হচ্ছে আপনি কাজের আগে সবগুলো ঘুরে আসেন, সবগুলো করেন। আমি চাই, সবাই চায় আপনার সমস্যার সমাধান হোক। আমি দোয়াও করি আল্লাহ আপনার সমস্ত কষ্ট থেকে আপনাকে মুক্তি দান করুন। কমেন্ট বক্সে সবাই লেখেন আমিন। এবার বলছি দেখেন, তাহলে এই মানে আজকে এই কাজটা শুরু করবেন যে কোনো শনিবার মঙ্গলবার, যেহেতু বিচ্ছেদের কাজ, মানে একে অপরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছেন, ছোট্ট একটা কাজ, বোঝার চেষ্টা করুন। এবারে যদি এই কাজটা স্বামী স্ত্রীর মাঝখানে করে দেন, তারপরেও কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ফাটল ধরবে, ফাটল হবে। আমার বক্তব্য হচ্ছে এই ফাটল ধরবে, ফাটল হবে, এই জায়গা আপনি তৈরি করবেন না। যদি করেন তার জন্য গুনাহগার, তার জন্য জিম্মা আপনি নিজে। islamic Amol Taweez Bangla, হুজুর পীর কেবলা রাজারহাট দরবার শরীফ থাকতে পারে না।
আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি, দেখেন সেটা হচ্ছে, তাহলে এবার শনি মঙ্গলবার মানে বারে রাত্রে এশার নামাজ পড়ে পাকসাপরত অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে অবনতিভাবে যে আমি গুনাহগার, আমি পাপী, আমি যদি অন্যায় করি কারোর কাছে, তার কাছে গিয়ে আমরা কি নত হই না? তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ অন্যায় করে আমি খারাপ কাজ করেছি, যিনি জানেন তিনি কে? আল্লাহ। তাহলে তার সামনে রুজু হয়ে আমি বসে বলবো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ রে তুমি আমাকে মাফ করে দাও। পৃথিবীর কোনো মানুষ জানে না, কোথাও তুমি আমাকে অপমানিত করোনি। খোদা তুমি তো রহমানুর রহিম, না হলে তুমি তো আমাকে অপমানিত করতে। তুমি রহমানুর রহিম, তুমি এতটুকু করেছো, আমাকে একটু ক্ষমা করে দাও আল্লাহ। আমার এই দোয়া, আমার এই দাওয়া, আমার যে পদ্ধতি islamic Amol o Taweez Bangla থেকে নেওয়া, আল্লাহ এটাকে তুমি কবুল করে আমার বাচ্চাকে সব কুশ মানে সঙ্গ ছাড়িয়ে আমার সন্তান করে ফিরিয়ে দাও। আল্লাহ গো, আমার স্বামী অন্য পর নারীদের ওপরে আসক্ত, আল্লাহ তুমি তাকে হেফাজত করে আর তাকে হালাল সম্পর্কে আমার সঙ্গে ফিরিয়ে দাও, আমার স্বামী আমার কোলে ফিরিয়ে দাও ইনশাআল্লাহ। ভাইরে আমি বলছি, তাহলে শনিবার বা মঙ্গলবার রাত্রে এশার নামাজ পড়ে কাজটা করবেন, রেখে দেবেন। পরের দিন জোহরের নামাজ পড়ে এই কাজটাকে নিয়ে মানে জ্বলন্ত আগুনের মধ্যে এই সুতোটাকে নিয়ে জ্বালিয়ে দেবেন। আবার রাত্রের বেলা এশার পরে করবেন, পরের দিন জ্বালাবেন। যাদের সময় নেই একদিনে 7টা করে নেবেন, প্রতিদিন একটা একটা করে আগুনে জ্বালাবেন। যদি বলেন হুজুর ভালো কোনটা হবে, প্রতিদিন মানে প্রতিদিনেরটা প্রতিদিন করাই শ্রেয় বা ভালো হবে। তারপরেও আমি প্রতিদিনেরটা প্রতিদিন করেও দেখেছি কাজ হয়েছে, একদিনে করে দিয়ে মানে দিয়েও দেখেছি কাজ হয়েছে, আবার কাজের ফেলও আছে। তো আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন টোটাল বাংলাদেশ ইন্ডিয়া মিলিয়ে আমার চ্যানেলকে লক্ষ্য করে যারা আমার ভিডিওকে কাটছাট করে আমার ফোন নাম্বারগুলোকে ডিলিট করে, ওদের ফোন নাম্বার ওখানে লাগিয়ে দিয়েছে, দিয়ে বলছে আমরা হুজুর। আমার বক্তব্য হচ্ছে, ভিডিও কলে কেউ কাউকে না দেখে 1 টাকা যদি কেউ কাউকে দেয়, islamic Amol o Taweez Bangla কখনো জীবনে কোনো দিন এর জন্য দায়ী থাকবে না। যে টাকা নিয়েছে সে, যে দিয়েছেন ও। কমেন্ট বক্সগুলো লক্ষ্য করবেন, প্রচুর মানুষ লিখেছে হুজুর টাকা দিয়েছি, যে কাজের খরচ আমার কাছে 20,000 টাকা, তারা নিয়েছে 2,000 টাকা। যে মানে কাজের খরচ আমি মিনিমাম 10-12 হাজার টাকা নেই, তারা নিয়েছে 500 টাকা। ভাই রে, আমি আপনাকে কথা বলছি, ওই জন্য আমার যা চেম্বার ফুলফিল লোক লাগবে না। আমার বক্তব্য আপনি নিজে আমল করুন, সহজ পদ্ধতি আপনি অবলম্বন করুন, আল্লাহ রহমার করম করবে। কমেন্ট বক্সে ইস্তেগফার পাঠ করি, যাদের গোনা রয়েছে ওরা পাঠ করবে, যারা ফেরেশতা ওরা চলে যাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।